Good evening. তো এখন বাজে হচ্ছে 7:10। এই যে রেডি হয়ে নিয়েছি, আমি আর ডাক্তার সাহেব একটুখানি ঠাকুর দেখতে যাব। আজকে তো মহানবমী, আপনাদের সবাইকে মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর গতকাল তো ঠাকুর দেখতে যেতে পারিনি, ওখানে অনুষ্ঠান ছিল, সেই জন্যে আজকে আর ক্লাবে যাইনি। সকাল থেকেই আজকে ক্লাবে যাইনি। আজকে একটুখানি একদম নিজের জন্য সময় কাটালাম, মানে নিজের পরিবারের সঙ্গে একটু সময় কাটালাম। তো একটু কাজ ছিল সকালে, সেই জন্য আর ক্লাবে আজকে গিয়ে উঠতে পারিনি। তারপরে আজকে নবমীর ভোগ দিচ্ছে, ফ্রাইড রাইস আর আলুর দম নাকি করেছে, পোলাও আর আলুর দম। তো আমার বাড়িতে তো কেউ খাওয়ার নেই, আর আমি খাবোও না, সেই জন্যে আজকে আর ভোগ আনতে আর যাইনি। ওরা বলেছিল যে তুমি বাড়ি থেকে কৌটো নিয়ে আসবে, এসে বাড়ির জন্য নিয়ে চলে যাবে। কিন্তু এরা যখন কেউ খাবেই না, তো আমি আর কি করবো বলুন। তারপরে রাধাবল্লভপুর থেকে ভোগ আসবে, ওরা খাবে, আমি আর ডাক্তার সাহেব রান্না করে খেয়েছি আর কি। তো যাই হোক, এই যে রেডি হয়ে নিয়েছি, আর ডাক্তার সাহেব গেছেন টোটো ডাকতে, একটা টোটো করে একটুখানি ঠাকুর দেখে আসবো। আজকে আর ক্লাবে যাব না। ক্লাব থেকে 14 বার ফোন করছে জানেন তো, কখন আসবি কখন আসবে। আমি আর উচ্চবাচ্য করিনি, চুপচাপ আছি। তো মাকেও নিয়ে যাব কথা ছিল, কিন্তু মা তো রাধাবল্লভপুর গেছিলো, বলছে আমি আর যাব না, আমার শরীর ভাল লাগছে না, তোমরা যাও। তো যাই একটু পুজোতে তো ক্লাবেই এবারে যত কিছু আনন্দ যা কিছু করলাম, তো একটুখানি এবার আমরা দুজনে একটুখানি ঘুরে আসি। আজকেই তো নবমী, মানে আজকেই শেষ, কালকে তো বিসর্জন। তো এই যে রেডি হয়ে নিয়েছি, নিয়ে একটুখানি যাচ্ছি ঘুরে আসি। আজকে আর সকাল থেকে আর ভিডিও করিনি ইচ্ছে করেই, আর ভিডিও করতে ইচ্ছাও করেনি, নিজের শরীর ভালো না, তারপরে সময়ও পাইনি জানেন। যাই হোক, একটু আগে তো বৃষ্টি পড়ছিল, মেঘ কালো হয়ে কীরকম বৃষ্টি পড়ছিল। আমরা তো ভাবলাম যা একটা দিন ভাবলাম বেড়াতে যাব, আর সেটাই বুঝি হলো না। তারপরে দেখি না বৃষ্টিটা থেমেছে, একটু শুকনো হয়েছে চারিদিক। হ্যাঁ, তো চলুন আপনারা সঙ্গে থাকুন, একটুখানি দেখে আসি ঠাকুর, আপনারাও দেখবেন। চলুন।
আপনাদের সবারকার সুপরিচিত প্রিয়ম ও পরমদার পাঁশকুড়ার স্পেশাল চপ। আমাদের স্টলের চপ মানেই সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে নানান রকমের মশলায় তৈরি ভিন্ন স্বাদের স্পেশাল চপ।
বড় চিংড়ির চপ, চিকেন চপ, ভোলা মাছের চপ, ডিমের চপ, মোচার চপ, ফুলকপির চপ, মটনের চপ ইত্যাদি।
না না, আরো আছে ভেটকি মাছের চপ আছে, প্রিয়ম ও পরমদার সুপার স্পেশাল কোয়ালিটির মাশরুম পকোড়া ও পনিরের চপ।
এই প্যান্ডেলটা দেখুন, পুরো মানে গামছা দিয়ে তৈরি করেছে, বিভিন্ন রঙের গামছা দিয়ে প্যান্ডেলটা তৈরি করেছে। অপূর্ব হয়েছে, অপূর্ব। ক্যামেরায় কি লাগছে জানি না। আর এখানে ভিড়ও প্রচুর, ওই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়। আর এত সুন্দর বানিয়েছে না, বিভিন্ন কালারের গামছা, লাল, নীল, সবুজ, হলুদ। এবারে খুব উঠেছে না গামছা চেক, সেই বেসিসেই মনে হয় বানিয়েছে। গোটা প্যান্ডেলটা দেখুন, অপূর্ব বানিয়েছে, অপূর্ব। প্যান্ডেলেই মাত করে দেবে, তারপরে তো ঠাকুর, তাই না? আর এই প্যান্ডেলটায় সব থেকে বেশি ভিড় জানেন।
প্রতিমা সবাই পরিদর্শন করছি, খুবই ভালো লাগছে। আর এরপরে জানাবো যারা অক্লান্ত পরিশ্রম করে সুন্দর এত বড় মঞ্চ আমাদের মতো ক্ষুদ্র শিল্পীদের উপহার দিয়েছে, ওনাদের জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন পরবর্তী গানে ফিরে যাবো অবশ্যই। তো এরপরে যে গানটা গাইবো, একটা মিষ্টি প্রেমের গান, সুন্দর পুজো অর্চনা করেছিলাম, সেই সাথে একটা প্রেমের গান হবে না, তো তার প্রেমের গানটাই অবশ্যই আপনাদের ভালো লাগবে। হ্যালো।
এই হচ্ছে দেখুন আমাদের অলস্টার ক্লাবের পুজো, দেখছেন? এটা মানে সেরা প্রতিমা নয়, সেরা প্যান্ডেলের পুরস্কার পেয়েছে, শারদ সম্মান পেয়েছে। আমি এটা দেখার ইচ্ছে ছিল, তো লাস্ট এটা দেখে এবার আমরা বাড়ি ফিরবো আর কি। এটা আমাদের পাড়ার কাছেই তো, পাড়ারই প্রতিমা বলতে পারেন। তো দেখুন কি সুন্দর করেছে প্যান্ডেলটা, দেখবার মতো। এরা প্রত্যেকবারই এরকম মানে দুর্ধর্ষ প্যান্ডেল বানায় আর কি।